আসলে ভূমিকম্প এরকম দুর্যোগ আমাদের কোনো মানুষেরই কামনা নয়, কিন্তু এটা যেহেতু দুর্যোগ ব্যাপার, এটা কারো হাতেও নয়।
সম্প্রতি ৫.৭ মাত্রার ভূমিকম্প হওয়ার পর প্রকাশ পেয়েছিল অপু বিশ্বাসের ঘরের সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায় ছেলে জয়কে জড়িয়ে ধরেছিলেন অপু। আজ সেই সিসিটিভি ফুটেজ ও ভূমিকম্প নিয়ে কিছু কথা বলেন অপু বিশ্বাস।
আসলে ভূমিকম্প এরকম দুর্যোগ আমাদের কোনো মানুষেরই কামনা নয়, কিন্তু এটা যেহেতু দুর্যোগ ব্যাপার, এটা কারো হাতেও নয়। তো সেই জায়গা থেকে আমরা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যে সুসব মানে সংবাদ বা টিভির মাধ্যমে যে সংবাদগুলো দেখেছি, বিশেষ করে বাচ্চাদের জায়গাটা আমাকে অনেক বেশি মানে শোকায়িত করেছে। এবং আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, শোকটা আসলে আমাদের মাঝে থাকে, প্রকাশ করতে পারি না। যেমন আজকে আমি বলি, আজকে আমি এখানে উপস্থিত হয়েছি, আজকে সকালবেলা কিন্তু আমার নিজের মামা উনিও মারা গেছেন। তো আসলে আমি অলওয়েজ মনে করি যে মানুষ তো যন্ত্র, যন্ত্রকে তো আর থেমে রাখা যায় না। তো সেই জায়গা থেকে আমি প্রে করব যে এইরকম ভয়াবহ দুর্যোগ যেন আর কখনো কোনো দেশে উপর আল্লাহ না দেয়, সকলকে হেফাজত করুক, এটাই আমার চাওয়া।